তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে মা বিপদনাশিনীর প্রতিমা রয়েছে। এখানে পুজোর আয়োজন করা হচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। হ্যালো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন আছি গোকুলনগর স্থিত যে রাধা মাধব মন্দির রয়েছে তার পাশে। খুব সুন্দর একটা জায়গা। আর এখানে তোমরা কীভাবে আসতে পারবে, যদি তোমরা বিশালগড় থেকে আসো এদিক দিয়ে আসতে হবে, আসার পরে ডান দিকে পড়বে। আর যারা আগরতলা সাইড থেকে আসবে এদিক থেকে আসার পরে এটা বাম দিকে পড়বে। খুব সুন্দর একটা মায়ের মন্দির। এখানে রাধা মাধব ঠাকুরের প্রতিমার পাশাপাশি কিন্তু বিপদনাশিনী এবং অন্যান্য দেবদেবীর প্রতিমা রয়েছে এখানে। আপনাদেরকে সবাইকে দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন। আর সকালবেলা একটু দেখতে পাচ্ছেন আপনারা এখানে ঠাকুরের পুজো দেওয়া হচ্ছে, সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে মা বিপদনাশিনীর প্রতিমা রয়েছে। এখানে পুজোর আয়োজন করা হচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। খুব সুন্দর। যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা প্লিজ এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কি পুজো দেওয়া হয়েছে? খোলা যাবে এটা? আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে, খুব সুন্দর। খুলেছিল তো উনি। এখানে বাবার প্রতিমা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে বাবা ভোলানাথের যে প্রতীক স্বরূপ যে শিবলিঙ্গ রয়েছে সেটা এখানে স্থাপন। খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর এরকম দৃশ্য দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করলাম। আর এই মন্দিরের চারপাশটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, অর্থাৎ এই যে দৃশ্যগুলি আছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মায়ের পুজো অর্চনা থেকে শুরু করে যে মায়ের এখানে যে ভোগ লাগানো হয় সেটার কিন্তু আয়োজন এখানে করা হয়। দেখতে পাচ্ছেন এখন এই জায়গাটা খুব সুন্দর। প্রায় দেখতাম কিন্তু আমি যাওয়ার সময়, কিন্তু প্রায় সময় দেখতাম এটা বন্ধ থাকতো, যদিও পুজো দেওয়ার সময়টা এটা খোলা হয়, তারপর এটা বন্ধ রাখা হয়, তার জন্য সবসময় দেখতে পাই না। তাই আজকে দেখলাম যে এখানে পুজো দেওয়া হচ্ছে বা কোনো একটা অনুষ্ঠান হবে, সেই কারণে দাঁড়িয়ে পড়লাম এখানে এবং এখানে সে মুহূর্তটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর দেখতে পাচ্ছেন এখানে কবে এটা প্রতিষ্ঠিত করা হয়েছে, দেখতে পাচ্ছেন লেখা আছে 1995 ইং 17ই ফেব্রুয়ারি, বাংলায় 1401 বঙ্গাব্দে।
আর পুজোর বিভিন্ন সামগ্রী দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনাদের প্রত্যেকের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, যারা এই ভিডিও দেখতে পেয়েছেন আপনারা প্লিজ এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, সবাই যেন এই সুন্দর দৃশ্য দেখতে পারে এবং রাধা মাধব তথা মা বিপদনাশিনী এবং বাবা ভোলানাথের জন্য স্বরূপ দর্শন করতে পারে। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।